জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য কি কোনো অদৃশ্য শক্তি দ্বারা বেঁধে রেখেছে? আপনাদের ভাগ্য কি বারবার অসহায় হয়ে পড়ছে? ঘরে গৃহ কলহ কি নিত্য লেগে আছে? ব্যবসা বাণিজ্যে লস? তাহলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন। আর আপনাদের সাথে যদি এই ভিডিওটি একটি কথা যদি মিল হয়, অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না এবং আপনার রাশি, লগ্ন, নক্ষত্র কি এগুলো অবশ্যই কিন্তু লিখে আমাকে জানাবেন। জয় মা তারা। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। হয়তো বহু বছর ধরে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে মানসিক, শারীরিক এবং আর্থিক সমস্যা চলে আসছে। হয়তো আপনারা বহু জায়গায় সমাধান করিয়েছেন, কিন্তু কোনো ফল আপনারা পাননি। হয়তো আংটি ধারণ করেছেন, পুজো পাঠ করেছেন, হয়তো জপ করেছেন, তপ করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। কিন্তু যখনই আমরা কোনো সমস্যার সমাধান করতে যাই, উল্টে সমস্যা কিন্তু আমাদের জীবনে বৃদ্ধি পায়। এর কারণ কি? এগুলোর পেছনে আছে এই কারণ যে অদৃশ্য শক্তি যে এমনভাবে আপনার ভাগ্যকে বেঁধে রেখেছে, আপনি সেই অদৃশ্য শক্তির কাছে অসহায়, আপনি চাইলেও কিছু করতে পারছেন না। আজকে আমি কতগুলি লক্ষণের কথা বলছি, এই লক্ষণগুলি যদি আপনাদের সাথে মিল হয় অবশ্যই জেনে রাখবেন যে আপনাদের উপর কিন্তু এই অদৃশ্য শক্তির প্রকোপ আছে, তার জন্যই কিন্তু এই সমস্ত ঘটনা আপনাদের সাথে ঘটছে। এক নাম্বার হচ্ছে যখন হঠাৎ করে আপনার বিরুদ্ধে কোনো ঘটনা ঘটতে থাকে, যেমন কোর্ট কেস, মামলা মোকদ্দমা, হয়তো আপনি কোনো অপরাধ করেননি, তা সত্ত্বেও আপনার উপর এই কলঙ্কগুলো লেগে যাচ্ছে। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যখন ঋণের অবস্থান এমন পর্যায়ে পৌঁছে গেছে যে সেই ঋণটাকে পরিশোধ করার জন্য পুনরায় আপনাকে আবার ঋণ নিতে হচ্ছে। তিন নাম্বার হচ্ছে যখন সুখের সংসারে হঠাৎ করে মতবিরোধ ও গৃহকলহ শুরু হয় এবং এই গৃহকলহ এমন একটা পর্যায়ে চলে যায় যেখানে ডিভোর্স, কোর্ট কেস, মামলা মোকদ্দমা নেমে আসে।
যখন বাড়ির সদস্যদের ভাগ্য খারাপ হয় তখন তাদের চাকরি এবং কর্ম দুটোই চলে যায় এবং ঘরে অভাব অনটন দারিদ্র লেগেই থাকে। যখন আপনার ব্যবসার জায়গায়, আপনার বাড়ির জায়গায় কিংবা বাড়ির ভিতরে এমন কোনো বিষয়বস্তু আপনার চোখে পড়ছে যেগুলো হয়তো কাকতালীয় মনে হচ্ছে, যেমন পান, সুপারি, পৈতা, হয়তো ফুল, বেলপাতা, সিঁদুর, এরকম ঘটনা যদি আপনি দেখতে পাচ্ছেন তাহলে অবশ্যই কিন্তু আপনার উপর এবং আপনার বাড়ির উপর তন্ত্র মন্ত্র ক্রিয়া চলছে। যখন বাড়ির হঠাৎ কেউ মারা যাচ্ছে এবং এক বছর ঘুরতে না ঘুরতে দুজন তিনজন মানুষ আবার অসুস্থ হয়ে পড়ছে, ডাক্তাররা রোগ ধরতে পারছে না, ওষুধপালা দিচ্ছে, ওষুধপালা কাজ করছে না, এই লক্ষণ। যখন কারখানা, দোকান বা ব্যবসার জায়গায় হঠাৎ অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে, যখন ভুল সিদ্ধান্ত নেওয়ার পর আপনি বুঝতে পারছেন যে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি, তার জন্য আমার উপর পানিশমেন্ট পড়তে পারে। হঠাৎ করে যখন নিজের কাছের মানুষ ছেড়ে চলে যায় কিছু না বলে, বারবার শরীর খারাপ হওয়া, মাথা ভারী এবং চাপে ধরে থাকা, হার্টবিট বেড়ে যাওয়া, আটুপাটু লাগা, হাত পা জ্বালা যন্ত্রণা করা, বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, মনে হচ্ছে যে আমার পাশে কেউ ঘোরাঘুরি করছে, কেউ তো আমার বুকে এসে চেপে বসে যাচ্ছে। মনের মধ্যে একবার হলো চব্বিশ ঘন্টার মধ্যে যদি আত্মহত্যা করার বিচার আসছে, তাহলে কিন্তু জানবেন অবশ্যই কিন্তু আপনার উপর এবং আপনার বাড়ির উপর এই তন্ত্রমন্ত্র ক্রিয়া করা আছে, তার জন্য কিন্তু আপনার সাথে এরকম ঘটনা ঘটছে। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জয় মা তারা লিখতে ভুলবেন না। জয় তারা।